আমরা নতুন ভাবে বুক বেঁধেছিলাম যে এখন আমরা ব্রিটিশ অধীনতা মুক্ত, কিন্তু দেখলাম না, পশ্চিমা সেই শক্তি, রাজনৈতিক শক্তি, তারা এদেশের মানুষকে যথোপযুক্ত তাদের অধিকার দেয়নি। সেখান থেকেই শুরু হলো বৈষম্য বিরোধী আন্দোলন। সেই একাত্তর সালে এই স্বাধীনতার যুদ্ধের মূল কারণই ছিল পশ্চিমা বৈষম্য থেকে এই পূর্ব বৃহত্তর জনগোষ্ঠীকে আমরা একাত্তরে স্বাধীন হলাম, নতুন মানচিত্র পেলাম, নতুন পতাকা পেলাম, কিন্তু দুর্ভাগ্য আমাদের সেই আক্ষেপ আর দুর্ভোগ দূর হলো না। স্বাধীনতার পরপরই আমরা দেখলাম যে বাংলাদেশ তৎকালীন সময়ের শাসক এই কথা বলেন যে সবাই পেল পায় স্বর্ণের খনি, আমরা পেলাম চোরের খনি। আমরা বলতে চাই এই চোর কিন্তু জনগণের মধ্যে ছিল না, বরং এই চোর ছিল যারা শাসক তাদের আশেপাশেই। এই স্বাধীনতার পর থেকে শুরু হলো বাংলাদেশের সম্পদ লুটপাট হওয়া। সেই লুটপাট কোন পর্যায়ে গেছে শুধু একটা কথাই বলতে চাই, আজকে বাংলাদেশে যে নতুন নবজাতক শিশু জন্মগ্রহণ করে তার মাথার উপরে এক লক্ষ টাকার ঋণ এখন ঝুলতেছে। আমরা এখানে যারা আছি এখন এটা আমাদেরকে হিসাব করতে হবে, এই ঋণ আমরা কিভাবে পরিশোধ করব। প্রিয় ভাইরা, এই ঋণ কারা আমাদেরকে উপহার দিল? এই বিগত পতিত স্বৈরাচার, এর আগে যারা শাসন করেছে, এর আগে যারা শাসন করেছে তারা সকলেই এই দুর্নীতির দোষে দুষ্ট। সুতরাং আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে এ কারণেই আহ্বান জানিয়েছি যে এই অতীতের সমস্ত সরকার তারা প্রমাণ করে দিয়েছে তারা বাংলাদেশকে দুর্নীতি মুক্ত করতে তারা সফল না, তাদের দ্বারা বাংলাদেশ দুর্নীতি মুক্ত হবে না। দুর্নীতি মুক্ত করতে হলে এখন একটা জিনিসকে পরীক্ষা করার বাকি আছে, সেটা হলো ইসলাম। আজকে আমরা আপনাদের কাছে এই আহ্বানই করি যে আসুন আমরা ইসলামকে বিজয়ী করি, তাহলে বাংলাদেশের একটা পয়সাও দুর্নীতি হবে না। প্রিয় ভাইয়েরা, জনাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি বিনা বিচারে একটা মানুষকে হত্যা করা হয়, এই হত্যা সমগ্র মানব জাতিকে হত্যা করার শামিল। আমরা দেখতে পাই এই বৈষম্য বিরোধী আন্দোলনে হাজারোর উপরে আমাদের ভাইদের রক্ত ঝরেছে। এর আগে বিচার বহির্ভূতভাবে বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনীর মাধ্যমে ক্ষমতাসীনরা তাদের ক্ষমতা ধরে রাখার জন্য হাজারো হাজারো মানুষকে হত্যা করেছে, খুন করেছে, গুম করেছে। আমরা বলতে চাই, এই কালচার বিগত স্বৈরাচারের যেমন ছিল, তার আগের শাসকদেরও স্বৈরাচারদেরও ছিল। সুতরাং মানুষের জননিরাপত্তা এরা দিতে ব্যর্থ হয়েছে। আমাদেরকে এই ক্ষেত্রেও সিদ্ধান্ত নিতে হবে, যেখানে ইসলাম বলে প্রত্যেকটা মানুষের তেমন অধিকার রয়েছে যেমন ইসলামের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অধিকার রয়েছে, যেমন একজন মুসলমানের রয়েছে। সুতরাং আমরা আসুন ইসলামকে বিজয়ী করি। প্রিয় ভাইরা, এই পতিত স্বৈরাচার বর্তমানেরও অনেক উপদেষ্টারা কথার ফুলঝুরি তারা ছড়ায় যে নারী ক্ষমতায়ন, নারী স্বাধীনতা তারা দিবে। এই তাদের নারী ক্ষমতায়ন, নারী স্বাধীনতা আমাদের নারীদেরকে কোথায় নিয়ে গেছে? জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে এক মানিক এক শত ছাত্রীকে ধর্ষণ করার পরেও প্রশাসন তার কোনো ব্যবস্থা নেয় নাই, তাকে পাচার করে দিয়েছে। ঢাকার বিভিন্ন প্রতিষ্ঠানের ছাত্রীরা এই বিগত পনেরো ষোলো বিশ বছরে এরা যখন আর্তনাদ করে, এদের উপরে পুলিশের লাঠিপেটা চলছে, কিন্তু ধর্ষকদের বিচার হয় নাই। আমরা বলতে চাই, নারী স্বাধীনতা ইসলামের একটা কমিটমেন্ট। আজকে সবাই নারীদেরকে আমাদের সামনে নিয়ে আসে যে আমরা মোল্লারা, আমরা মৌলবীরা নারীদেরকে আমরা স্বাধীনতা দিতে জানি না, আমরা তাদেরকে শুধু বোরকা পরায় ঘরে বসায় রাখি। প্রিয় ভাইরা, বোরকা কি নারীদের ঘরের পোশাক না বাহিরের পোশাক? ইসলাম নারীদের বাহিরে নিরাপত্তার সাথে জানানোর জন্য তাদের নিরাপত্তা নিশ্চিত করার লক্ষ্যেই এই পর্দার ব্যবস্থা করেছেন। আমি আমার একটা ছোট্ট ঘটনা, আমার নয়, জনাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছোট্ট একটি হাদিস বর্ণনা করি যে আজকে সমাজে ইসলাম প্রতিষ্ঠা হলে প্রচলিত সমাজগুলা যেখানে ব্যর্থ হচ্ছে সেখানে ইসলাম কিভাবে সফল হবে আপনারা সবাই বুঝতে পারবেন। হাতেম তাইর ছেলে আদি ইবনে হাতেম তাই, তাকে জনাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বলেন যে হ্যাঁ আদি, তুমি যদি লম্বা হায়াত পাও তুমি দেখবা এই মদিনা থেকে একদল নারী একা একই তারা সুদূর মক্কায় যাবে, ইয়েমেনের সানা পর্যন্ত ভ্রমণ করতে যাবে। এরা থাকবে যুবতী নারী, এরা থাকবে সম্পদশালী নারী, কিন্তু এদের মনে কোনো ভয় থাকবে না, ইজ্জত হানিরও ভয় থাকবে না, সম্পদ হানিরও ভয় থাকবে না। তো প্রিয় ভাইরা, আদি বলেন, আমি ওমরের শাসন আমলে একদিন বিকালে দেখলাম একদল নারী একা একই তারা সেই মক্কার পানে রওনা দিছে, বাইতুল্লাহ জিয়ারত করবে। তখন বলেন যে আমার সাথে সাথে মনে পড়ে গেল, এটার কথাই তো আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন যে নারীরা নিরাপত্তার সাথে নিরাপত্তার সাথে পথে ঘাটে তারা চলাফেরা করতে পারবে। প্রিয় ভাইরা, ইসলাম সমাজকে এই স্ট্যান্ডার্ডই দিতে চায় যে আমাদের নারীরা দিনে রাতে পথে ঘাটে সর্বত্র নিরাপদ থাকবে, তাদের ইজ্জতের কোনো শঙ্কা থাকবে না, তাদের সম্পদ ছিনতাইয়ের কোনো ভয় থাকবে না।
যদি আমরা ইসলামকে বিজয় করতে পারি, আমরা সমাজে এরকম চিত্র আনতে পারবো ইনশাআল্লাহ। আজকে আমাদের সমাজ।